There is only one cheat code to become successful and that is discipline. কেননা একদিন ওয়ার্কআউট করার মাধ্যমে একটি সুন্দর বডি তৈরি করা যায় না, এর জন্য প্রতিদিন নিয়মিত ওয়ার্কআউট করা লাগে। একদিন পড়ার টেবিলে বসলেই এ প্লাস পাওয়া যায় না, এর জন্য তোমাকে নিয়মিত পড়ার টেবিলে বসে পরিশ্রম করতে হবে। আর একই কাজ বারবার করার একমাত্র উপায় হচ্ছে ডিসিপ্লিন তৈরি করা। অ্যান্ড এই ভিডিওতে আমি তোমাকে এমন একটা টিপস দেবো যেটা ফলো করার মাধ্যমে you'll unlock the unbreakable discipline. তুমি নিউটন চাচার এই সূত্রটি তো অবশ্যই শুনেছ যে কোনো বস্তু ততক্ষণ পর্যন্ত গতিশীল হবে না যতক্ষণ না ওই বস্তুটিকে বাহির থেকে পুশ প্রদান করা হচ্ছে। আর যখন ওই বস্তুটি গতিশীল হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বস্তুটি স্থির হবে না যতক্ষণ না তাকে বাহির থেকে থামার জন্য ফোর্স প্রদান করা হচ্ছে। ঠিক সেমভাবে পড়াশোনা করার চেয়ে পড়ার জন্য টেবিলে বসাটা কঠিন, ওয়ার্কআউট করার চেয়ে ওয়ার্কআউট করার জন্য বিছানা থেকে উঠে প্রিপেয়ার হওয়াটাই সবচেয়ে কঠিন কাজ। কারণ আমাদের মন সবসময় আমাদেরকে অলসতা করার জন্য বিভিন্ন অজুহাত দিয়ে থাকে এবং আমি আজকের ভিডিওতে তোমাদেরকে ওই জিনিসটারই সলিউশন প্রদান করব। সলিউশনটা হচ্ছে একটি শক্তিশালী কিন্তু তৈরি করা। আমি কেন এই কাজটা করব? আমি কেন পড়ার টেবিলে পড়তে বসবো? কাজ করার জন্য যখন নিজের কাছে একটি শক্তিশালী রিজন থাকবে তখন তোমার কাজ করার জন্য আগ্রহ বেড়ে যাবে। আর ওই স্ট্রং রিজনটা যখন তুমি তোমার মধ্যে ইমাজিনেশন করবে তখন তোমার নিজের মধ্যে অক্লান্ত পরিশ্রম করার জন্য আগুন দাউ দাউ করে জ্বলবে। আর এই আগুনটা কোনো সস্তা মোটিভেশনের জন্য না, যা কিছুক্ষণ পরে নেমে যাবে। এটা হচ্ছে একটা লিমিটলেস ফায়ার, যেটা তোমাকে অক্লান্ত পরিশ্রম করতে সাহায্য করবে। কিন্তু নিউটনের সূত্র মতে কোনো বস্তু যখন পুশ পাওয়ার পর মোশনে চলে আসে, ঠিক তেমনি বাহির থেকে যখন তাকে বাধা প্রদান করে তখন সে আবার গতিশীলতা হারিয়ে স্থির হতে থাকে। ঠিক সেমভাবে তুমি যখন কাজ করা শুরু করবে তখনই তোমার সামনে কিছু বাধা চলে আসবে যেগুলো তোমাকে আবার কাজ থেকে ডিস্ট্রাক্ট করে দিবে। আর সেই ডিস্ট্রাকশনটি হচ্ছে মোবাইল ফোনের এডিকশন, পার্টি কিংবা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া ইত্যাদি। আর এই ডিস্ট্রাকশনগুলো এতই পাওয়ারফুল যে এই ডিস্ট্রাকশনগুলো চাইলে যে কোনো কাউকে ডিস্ট্রাক্ট করে দিতে পারবে। অ্যান্ড এটারও সলিউশন আছে আমার কাছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি এটারও সলিউশন দিব। অলওয়েজ রিমেম্বার, দুনিয়ার কোনো জিনিসই আপনাকে ডিস্ট্রাক্ট করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের মন থেকে ডিস্ট্রাক্ট হতে চাইবেন। আর এই ফালতু জিনিসগুলো থেকে ডিস্ট্রাক্ট না হওয়ার জন্য একটি রুল ফলো করতে হবে, the ten minute rule for distraction. এই রুলটা হচ্ছে, যখন তোমার কাছে আলসেমি লাগবে তখন নিজেকে বলো, আমি কেবল ওই কাজটা দশ মিনিটের জন্যই করব। আজকে কেবল আমি দশ মিনিটের জন্যই পড়তে বসবো, কিংবা আজকে কেবল আমি মাত্র দশ মিনিট ওয়ার্কআউট করব। এইভাবে যখন তুমি দশ মিনিট ওই কাজটা করার জন্য আলসেমি ছেড়ে কাজটা শুরু করবে তখন তোমার মধ্যে থাকা ওই ডিস্ট্রাকশনটা চলে যাবে। ঠিক এইভাবে তুমি নিজের মধ্যে আনব্রেকেবল ডিসিপ্লিন তৈরি করতে পারবে।